দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করে।
শেষ হয় না, আরো শুনেন। এই যে বুড়া শয়তান, বুড়া শয়তানে কত কিছু করে, কত কিছু দেখায়, আপনারা দেখেন। একটা কথা আছে না, শয়তান বুড়ো হইলেও গাছ বাহন বলে না, এ হচ্ছে সেই শয়তান। শোনেন শয়তান এরপরে কি করে।
এ কবরের যাত্রীরা কার কখন কোন সময় ডাক আসে আমাদের কারো তো জানা নাই।
ও মা গো, ও আইছেন আল্লামা সাইকুল হাদিস বেয়াদব, এ বুড়ো বেয়াদবে ওয়াজ করতেছে, শুনছেন নি আপনারা?
বাজান নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই।
আবার শোনেন, আমি আবার কই, আবার শুনেন, আর কান্না আইয়া।
এ কবরের যাত্রীরা কার কখন কোন সময় ডাক আসে আমাদের কারো তো জানা নাই।
এই শয়তান কই থাকে, এই শয়তানের বাড়ি কই জানি না। টিকটক থেকে আবিষ্কার হওয়া এই নতুন শয়তান বুড়া বয়সও শয়তানি ভুলতে রাজি না, ছাড়তে রাজি না। এসব শয়তানকে নিয়ে আপনি আমি বসবাস করতে গেলে কত সমস্যায় পড়তে হবে। এই বুড়া শয়তান এই বয়সে লিপসিং, ঠোঁটে গানের সাথে ঠোঁট মিলাইতেছে, দেখছেন নি কত সুন্দর মিলায়। শয়তান পরিপক্ক পাকা শয়তান, যাতা শয়তানের দ্বারা এটা সম্ভব না। মনে হয় যেন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরে না ওয়াজ করতেছে, এমন ভাবে সে তার ঠোঁটটা মিলাইছে কথাটার সাথে। কি হাফিজুর রহমান বলতেছে না এই বুড়া শয়তান বলতেছে, সেটা বুঝা আপনি কতটুকু বুঝতে পারছেন কমেন্টস জানাবেন।
কবরের যাত্রীরা কার কখন কোন সময় ডাক আসে আমাদের।
এইবার দেখছেন, এইবারে শয়তানে আইছে কোরআন লই। শয়তান, এই শয়তান লিপসিং কোরআনে পর্যন্ত করতেছে, কোরআনের আয়াত কারি পড়তেছে। তুই শয়তানের দ্বারা কি সেটা সম্ভব? তুই শয়তান লিপসিং করতেছ এই কোরআনের আয়াত লই, কি করবি, কই যাইবি? এই মানুষ কয় না, এক ঠ্যাং খাতা গেছে, এক ঠ্যাং কবরে গেছে, এত এক ঠ্যাং কিয়া, আর তো মনে হয় হাতে দুই ঠ্যাং কবরে গেছে, শুধু কোথায় যে ওনার বাইর হয়েছে। এই শয়তান এ বয়সও টিকটকে যায়, এই শয়তানি করতেছে টিকটক। এই টিকটক মারানির ফোলারা এত খারাপ, টিকটকের ফোলা ফাইন এত বাজে, এত নষ্ট, যেটা এই বুইড়ারে দেখলে প্রমাণ হয়। বুইড়া এই বুয়া শয়তানে সেটা প্রমাণ করে যায়। বুয়া শয়তান দ্বারা সবকিছু প্রমাণিত যে টিকটক আসলে কতটুকু নিকৃষ্ট নিম্নমানের। রুচিসম্মত লোক টিকটকে আইসা কাজ করে না, কারণ এখানে যারা কাজ করে তারা কেউ রুচিশীল না, তারা হচ্ছে সবগুলা এরকম এরকম শয়তান, শয়তানের মুরিদ, শয়তানের শিষ্য। আমি সবাই উল্লেখ করতেছি না, ভালো লোক আছে, তবে টিকটকে খারাপ লোক পরিমাণটা বেশি আমি মনে করি। এই বুইড়ারে দিয়া আমি দুইটা হাত জোর করে এই বুইড়া শয়তানের আত্মীয় স্বজন, ছেলে, ছেলের বউ, তার নাতি নাতনি, তার গার্ডিয়ান এখন যারা আছে সবাইকে আমি অনুরোধ করি যে শয়তানকে আপনারা সংশোধন করেন, না হয় যদি সম্ভব না হয় তাহলে এই শয়তানকে হাত কড়া লাগাই পাবনা পাঠাই দেন। তাও যদি সম্ভব না হয় এই শয়তানরে আপনারা বৃদ্ধাশ্রমে রাখিয়ে জন শয়তান বাড়িতে না হারে, হেনে জন মোবাইলটা দৌড়ি টিপা টিপি করে টিকটক না বানাইতে হারে। এই শয়তান বোম মারলো শয়তানি করবো, শয়তানরে পাবনা পাঠান না বৃদ্ধাশ্রমে পাঠান। আপনাকে আমি অনুরোধ করি।
কোরআন তেলাওয়াতের মধ্যে লিপসিং লাগাই দিছে। কেমন বড় ধোঁকাবাজ, কেমন বড় বাটফার চিন্তা করছে। মানে কোরআন তেলাওয়াত করতেছে কার হিসাবে, এটার মধ্যে লিপসিং লাগাইয়া হ্যাঁ টিকটকে চালাইয়া দিয়া লাইক ফলোয়ার নিতেছে। ভাইরে ভাই, ধর্মটারে অন্তত মানে বাদ দে, দুনিয়াবি মানে ভাইরাল হওয়ার জন্য, সস্তা বিনোদন মানুষকে দেওয়ার জন্য মানে ধর্মকর্মটারে পুঁজি করে নিতে হইব। এই যে দাড়ি টুপি, এটা কিন্তু একটা ধর্মীয় লেবাস ধরে মানুষকে সিম্পতি আদায় করার জন্য, মানুষ থেকে লাইক ফলোয়ার একটু বেশি পাওয়ার জন্য এই বুইড়া খাটাসে কিন্তু এরকম করতেছে।
শিশু বাচ্চাটারে মাইরো না, ঘরের অবুঝ শিশু বাচ্চা।
কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী।
মালাকুল মউত দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদেরকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না রে মালিক,
সিদ্দিকী সাহেব
শরীরে ঘাম ফোটায় ফোটায় ঘাম।
যখন কোন বান্দা সূরা ফাতিহার একটা করে আয়াত বলে, আলহামদুলিল্লাহ।
হে জমিন, তোমরা যারা জমিন ধ্বংস করো, দুনিয়াটা নাহি রে,
কাউরে ছাড় দেয় নাই, সবার মানে কোরআন তেলাওয়াত মানে বক্তব্যরে সে মানে এমন ভাবে মুখ বাচন ভঙ্গি করে যে বোঝাই যায় না যে অন্য কে কইতাছে। মানে এই বয়সে বুড়িয়া কি আসলে বাংলাদেশের জন্য সর্বপ্রথম টিকটক আইছে তখন থেকেই আমার মনে হয়, তাহলে এতটা অভিজ্ঞতা হয় কেমনে একটা মানুষ দেখতে দেখা যায় নামাজি।
দুনিয়াটা নাহি রে, তুই আমার ওরে টাকা।
পালাইবা কই? আল্লাহ নবীজি রওনা করলেন।
ও মানে গানের তো অভাব নাই, এই বুইরা কিন্তু সবখানের মধ্যে আছে, গানও করে, গজলও করে, হামনাত আবার ওয়াজ সবই করতেছে। কোন সিধি এই প্রতিবন্ধী বুইরাদেরকে কি করা উচিত? এর ভিতর বাড়ির ভিতরে কি তার বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, রাত্রে দইরা বাইন্দা তুই তারে না টিকটক থেকে এই মহামারী থেকে বাঁচানোর জন্য এই লোকটার প্রতি একটু সদয় হওয়া দরকার এলাকাবাসীর। আমি মনে করি তারে বাইন্দা রাস্তার মধ্যে থুয়ে দিবার কারণে যে আসলে তার প্রতি এটাই দয়া হবে, তার প্রতি এটাই অনুগ্রহ হবে। আমি মনে করি এই আহসানটুকু, এই খেদমতটুকু তার করা দরকার। এলাকাবাসীর উপর দায়িত্ব, পরিবারের উপর দায়িত্ব, তারে সকাল সন্ধ্যা পর্যন্ত দুই হাত দুই হাত বাইন্দা এইভাবে রাস্তার মোড়ে খাড় করা দেওয়া, মোবাইল যেন না হাতে না নিতারে। এই বুইরা বয়সে শয়তানে এত লারে সারে কেটে তোরে।